ও মদনা, ভালো আছস?
হ্যাঁ ভালো।
একটা কথা শুনলাম, ভালোই লাগলো। হ্যাঁ, তুই বলে মাইয়া দেখতে যাইতেছস, যাইতেছস একলাই তো যাইতেছস, কিছু বুদ্ধি দিয়া দিই আমি।
কি? হ্যাঁ
মাইয়া পক্ষ যদি তোরে সাইকেল দিবার চায় তাহলে কবি এই যুগে আর সাইকেল চলে না, ঠিক আছে? আর যদি মোটর সাইকেল দিবার চায় কবি দুই চাক্কা আজকাল ভালো পায় না কেউ, আর চার চাকা দিয়েন। আর যদি এয়ার কুলার ফ্যান দিবার চায় তাই কবি এসি দিয়েন। বুঝছস তো সব কিছু?
বুঝলাম বটলা, কথা তো ঠিকই আছে, সব তো বুঝলাম, কিন্তু একটা প্রশ্ন মাথাত ঘুরতাছে।
তোর আবার কি প্রশ্ন রয়ে গেল মাথা?
মায়েরা তো দিবই, লগে কি তোর মারও সামুনি?
有人，
লগে কি তোর মারও সামুনি?
有人。